নমস্কার সকলকে। 2025-এর জন্য অনেক অনেক অভিনন্দন সকলকে। নতুন বছরটা আনন্দে, আহ্লাদে আর উপহারে ভরে উঠুক সকলে। আজকে একটা নতুন কবিতা দিয়ে আমার পড়া শুরু করছি। কবিতাটার নাম হলো Notun Bochhor। আবার শুরু নতুন করে অন্ধকারের ভেতর দিয়ে আলোর দিকে এগিয়ে চলা, আনন্দ আর উল্লাসেতে মাতল সবার রাত্রিবেলা। আতশবাজি অনেক আলো ঢাকলো সকল মলিনতা, কাল ফুরোলো নতুন এলো স্মৃতির খাতায় নতুন পাতা। হারিয়ে যাক সকল ব্যথা, না পাওয়াতে হারাক কথা, পড়ে থাক সব দুঃখগুলো টুকরো টুকরো স্বপ্নধুলো। পাখনা মেলুক অনেক চাওয়া, উচ্ছলতা উদ্দীপনা, প্রাণবন্ত মনটাতে আজ নতুন কিছু পাওয়ার আশা। আবার শুরু নতুন করে, নতুন ভোরের অরুণিমাতে উজ্জ্বল হোক সকল কিছু, ভরে উঠুক সকল কণা স্নিগ্ধতারই স্পর্শ দিয়ে, ঝলমলে মুখ চিকচিকে রোদ, এইটুকুই চাওয়া হোক। ইচ্ছেগুলো সত্যি হলে হারিয়ে যাওয়াই আছে সুখ। সকলকে ধন্যবাদ, নমস্কার।